এখন বাজে ঘড়িতে পাক্কা 9টা, 5 মিনিট ফাস্ট আছে, কিন্তু এখনও ঘড়িতে বাজে পাক্কা 9টা। রূপমকে খাটের একপাশে পড়তে বসে তোমাদের দাদাভাইকে বৃষ্টিতে আর বেরোতে দিলাম না। বললাম যে একটু লেট করেই যাও, পারলে পরের ট্রেনে যাবে, তো বৃষ্টিতে ভিজে ভিজে যেতেও হবে না। দিয়ে তোমাদের দাদাভাই বললো যে ট্রেনটাও দেখো লেট করেছে। এদিকে বাইরে প্রচণ্ড বৃষ্টি নেমে গেছে, দেখতেই পাচ্ছ প্রচণ্ড বৃষ্টি নেমেছে, যে কিছু বলার নেই, কেউ রাস্তায় কেউ কোথাও নেই, এরকম মানে মেঘ ডাকছে। তো আমি তার জন্যই বললাম যে বাইরে বেরোতে হবে না, পারলে পরে ট্রেনে যেও। তো আমাকে বলছে এক গাদা রিপোর্টও আছে, লোককে ডেলিভারি দিতে হবে, কী করে যে কী করবো। আমি বললাম বৃষ্টিতে ভিজে ভিজে যাওয়া সম্ভব নাকি, দেখো বৃষ্টিতে একদম বেরোতে হবে না। তো ঠিক আছে। তো তারপর ভাবলাম যে রূপমের পড়তে বসানো আছে, রূপমকে পড়াতে আসবে দিদি, তো তার আগে রূপমকে একটু পরিষ্কার পরিচ্ছন্ন করে দিই। এদিকে রূপমকে একটু পরিষ্কার করে নিলাম। জামাটা রূপমের অনেক দিনের পুরনো জামা, মানে 2 বছর বা 1 বছর হবে এই জামাটা, অনেক দিনকার আগে থেকে মিশো থেকে অর্ডার করে কেনা হয়েছিল। ওকে বার করে দিলাম, ও খুব খুশি হয়েছে দেখছি, খুব আনন্দ পাচ্ছে এই অ্যাভেঞ্জার্সের মানে জামাটা পরে। ও এদেরকে খুব পছন্দ করে, স্পাইডারম্যান, আয়ারম্যান না যাই হোক কী সব আছে, খুব পছন্দ করে। থার না থোর, হাল্ক, এদেরকে খুব পছন্দ করে। তো যাই হোক, ও জামাটা নিয়ে ভালো করে পড়তে বসে গেল পরে, তো খুশি থাকলে যথেষ্ট। তারপর ভাবলাম একটু চানাচুর দিয়ে তরকারি মুড়ি একটু মাখিয়ে একটু খেয়ে ফেলি, কারণ সেরকম সকাল থেকে কিছুই খাওয়া হয়নি। তো চলো খেয়ে ফেলি। তারপর এখানে দেখো কালকে সন্ধ্যাবেলায় মা বসে বসে এখানে তাল মেজে তাল ফুলুরি করতে বসে গেছে। তাল মাজার পর এখানে দুপুরবেলা তালটা মেজে রেখে দিয়ে কিছুক্ষণ পর সব কিছু পরিমাণ মতো যা সব ছিল দেওয়ার জন্য দিয়ে, তারপর মা আমাকে বললে একটু টেস্ট করে একটু দেখ তো যে কিছু কম কিছু লাগছে বা বেশি কিছু লাগছে কি না। তো মা আমাকে তারপর টেস্ট করতে একটুখানি আমাকে দিল। দেখো এখানে মা কি সুন্দর করে সব মেখে নিচ্ছে, ভালো করে মাখার ওপর নির্ভর করে তাল ফুলুরিটা। তো মা এখানে আমাকে দেওয়ার জন্য মা বলছে যে তুই খেয়ে একবার দেখ। আমরা কাঁচা আবার কেউ খেয়ে দেখে নাকি? মা বললো না খেয়ে দেখলে বুঝবি কী করে যে কীরকম পরিমাণ মতো কী লাগবে। তো মা আমাকে এখানে দিয়ে দিল, আমি এখানে একটুখানি টেস্ট করার জন্য নিয়ে নিলাম হাতের মধ্যে একটু। এখানে নেওয়ার পর ভাবলাম, মাকে বললাম যে না সব ঠিকঠাকই আছে, মিষ্টি চিনি একদম সব ঠিকঠাকই পড়েছে, কিচ্ছু দিতে লাগবে না, কারণ বেশি মিষ্টি হয়ে গেলে বড্ড যেন গা গোলায়, একদম ভালো লাগবে না। তো এই কম মিষ্টিটাই ঠিকই লাগছে, ভালোই লাগছে। তো চলো এবার চলে যাব তালফুলুরির দিকেই যাব, কারণ তালফুলুরিটা আমার হলো সবথেকে বেশি প্রিয় জিনিস, মানে যত আমাকে যত দেবে আমি ততই খাবো, না বলবো না।
তারপর ভাবলাম যে মায়ের সাথে একটু তালফুলের রেসিপিটা একটু শেয়ারই করি তোমাদের সাথে। দেখো, তারপর এখানে কড়াইয়ে গরম গরম তেল বসিয়ে দিয়েছি। যতক্ষণ না তেল গরম হয় ততক্ষণ চলো তোমাদেরকে একটা কথা বলি, মা এই সর্ষের তেলে কেন রান্না করছে এইটা আমি অবশ্যই তোমাদেরকে কেন বলবো যে এখানে সর্ষের তেলের মধ্যে কেন তালফুলিটা করছে। তোমার দাদাভাই এখানে কিছু বসে বসে কাজ করে নিচ্ছিলো। তার আগে মা বললো যে দেখি তেলটা কেমন এসেছে, দুটো একবার ছেড়েই দেখি, নাহলে বুঝতে পারা যাবে না যে কেমন তেলটা এসেছে। তো এখানে মা তার জন্য দুটো আগে এক্সট্রা একটু ছেড়ে দিল, বুঝে নিল যে তেলটা কেমন এসেছে। তো তারপর দেখলো যে তেলটা ভালোই এসে গেছে, মা পটাপট তারপর ছাড়তে সব আরম্ভ করে দিল। সবাই তোমরা হয়তো ভাববে তালফুলিটি সর্ষের তেলে কেন করছে, কারণ কেন করছে, যেটুকু যখন লাস্টে যে তেলটা বেঁচে যাবে সেটা যখন অল্প করে সন্ধ্যের দিকে একটু মুড়ি দিয়ে তেল মুড়ি একটু চাটা করে খেতে মানে খাওয়ার জন্য খুব সুন্দর হবে, বেশ হালকা হালকা তাল তাল সেন্টও ছাড়বে তেলটা থেকে, মুড়ি দিয়ে বেশ খাওয়া যাবে, সন্ধ্যাবেলা চা মুড়ি টিফিনটা ভালো হয়ে যাবে। ওর জন্যই সর্ষের তেলে করা। এটা আমি জানতাম না, এটা মা বললো তার জন্য আমি জানতে পারলাম না, সেরকম আমার কিছুই অতটা জানা নেই। তো এখানে পটাপট সব তালপুরিগুলো করে নিচ্ছিল মা। তো এখানে তালপুরিগুলো আমার এতটাই ভালো লাগছিলো দেখতে যে কিছু বলার নেই। ওই জন্য আমি এখান থেকে সরে কিছুতে যেতেই পারছিলাম না যে কতক্ষণ হবে আর কতক্ষণে আমি একটু খাবো। তো তার আগে মা বলছিল যে দেখ কী সুন্দর লাল লালভাবে কী সুন্দর কী সুন্দর ফুলছে দেখ। আমি বললাম যে হ্যাঁ বেশ দেখতে খুব সুন্দর লাগছে তালফুলুরিগুলো, আর সর্ষে তেলটা দিয়ে মুড়ি খেতে বোধহয় খুব সুন্দর লাগবে। মা বললো হ্যাঁ খেয়ে দেখিস, দেখবি খুব সুন্দর লাগবে। তো দেখতে দেখতে রূপম এখানে বসে পড়েছে এক বাটি নিয়ে খেতে। এখানে পাশে আমি বসে রয়েছি, তো রূপমকে বললাম একটা দেবো, রূপম বললো না একটাও হবে না। তো আমি বললাম ঠিক আছে, আমি যখন খাবো তখন তোকে আমি একদম দেবো না। তো যাই হোক, তো রূপম আমাকে একটা দিল। তো একটা দিয়ে বলছে মা খুব সুন্দর ঠাম্মি বানিয়েছে, খুব সুন্দর হয়েছে। তো ওর এখন এই টেস্ট করা মুখের স্বাদটা একটু একটু বেড়েই চলেছে বলতে গেলে। তো এখানের মধ্যে রূপম বসে বসে খাচ্ছিলো, আর বাইরে করেছিল প্রচণ্ড মেঘ। তো এইটা দেখতে দেখতে আমি ভাবলাম যে না আগে ভিডিওটা করি তারপর বাইরে যাব, কারণ প্রচণ্ড বিদ্যুৎ চমকাচ্ছে, তো সেরকম মেঘও ডাকছে। তো এখানে মায়ের অনেক কটাই তালফুলুরি ভাজা হয়ে গেছে, সেখানে বাটির পর টপ টপ করে মা তুলে নিচ্ছে তেল থেকে, কারণ এখনও অনেকটা তাল পাখা মানে মাখা বাকি আছে। তারপর বাইরে গিয়ে দেখলাম যে একটা ফড়িং গাছের মধ্যে বসে রয়েছে, আমি সেটাকে টপ করে ধরে আমি উড়িয়ে দিলাম। তারপর দেখলাম যে ওই দিকের মেঘে প্রচণ্ড বিদ্যুৎ চমকাচ্ছে, তাই ভাবলাম একটু ভিডিও ক্যাপচার করে নিই, কারণ দেখতে খুব সুন্দর লাগছিলো। বেশ একটা কোণ থেকে এতটা আলোক রশ্মি বেরোনো খুব দেখতে সুন্দর লাগছিলো। তো বন্ধুরা ভিডিওটা যদি ভালো লাগে তো অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও। তো আমাকে সাপোর্ট করতে একদম ভুলো না, তোমরা বেশি বেশি করে ভিডিওটা শেয়ার করো আর আমার সঙ্গে আমার পাশে থেকো। ভিডিও যদি লাইক কমেন্ট যদি করো তো আমার খুব ভালো লাগবে। আশা করি তোমাদের এরকম ভিডিও দেখার জন্য তোমরা অবশ্যই আমার সঙ্গে থাকবে এবং লাইক কমেন্ট করে আমাকে সাপোর্ট করবে। এখনকার জন্য এইটুকুই, পরের ভিডিও দেখা হচ্ছে। ভালো থেকো বন্ধুরা, টাটা।